মাশাআল্লাহ ভাই,
রাজকীয় মডেলের আপনার পিঙ্ক কালারের ভিতরে হচ্ছে সিলভার কালার, দেখেন এক রেজার কাটিং করা।
এটা কি লেজার কাটিং করছেন ভাই না?
দেখেন ডিজাইনটি কি অসাধারণ ভাবে করা হয়েছে।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে সম্পূর্ণ চারটা কর্নার দিয়ে আর এখানে ডিজাইন গুলি।
চমৎকার, একেবারে আপডেট কালেকশন।
আর লকটা দেখেন ডলফিন লক, ঠিক এখানে দুই পাল্লার ভিতরে চুরি বক্স দেওয়া হয়েছে।
বাহ মাশাআল্লাহ, ড্রেসিং সিস্টেম করে ফেলছেন।
এখানে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে। দেখেন পাইপ গুলো কিন্তু আপনার মোটা, এটা আপনি যদি পাতলা তা না, সম্পূর্ণ এসএস। এরপর দেখাবো আপনাদের তিন পাল্লা ইউনিক সিস্টেমের ভাই, সম্পূর্ণ আমাদের পুরো নিউ নিউ কালেকশন এগুলি।
মাশাআল্লাহ ভাই, একেবারে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম হয়ে গেছে ভাই। আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে আসলাম ঢাকার কামরাঙ্গীরচরের একটি স্টিলের ফার্নিচারের কারখানাতে। ঘর সাজাতে যাবতীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন একই কারখানায় চলে আসলে। আজকে এই কারখানা থেকে আমাকে সার্বিক সহযোগিতা করবেন বরাবরের মতো এই কারখানার দায়িত্বে থাকা এই কারখানার মালিক আমাদের আরিফ ভাই। আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আরিফ ভাই, যদি অ্যাড্রেসটা আমার ভিউয়ারদের জন্য বলেন তারা কিভাবে এখানে আসবে?
আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে আপনি ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডানে কাজীবাজার বড় বাড়ি আরিফ স্টিল। তারপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনাকে আমি লোকেশন বলে দিব।
তো ভাইয়া দেখলাম যে ইউনিক কিছু এবার আলমারি কালেকশন নিয়ে এসেছেন।
ভাই পুরো ইউনিক সিস্টেম, এখানে আমাদের নিজের মুখের কথা না, কাজে বিশ্বাস করতে হবে। আমাদের সম্পূর্ণ নিজের কারখানা, নিজের কাজ করি ভাই, আমাদের এখানে এর কিছু নাই। দেখেন এই আলমারিটা দেখে শুরু করি, রাজকীয় মডেলের আপনার পিঙ্ক কালারের ভিতরে হচ্ছে সিলভার কালার, দেখেন এক রেজার কাটিং করা।
মাশাআল্লাহ ভাই, এটা কি লেজার কাটিং করছেন ভাই না?
দেখেন ডিজাইনটি কি অসাধারণ ভাবে করা হয়েছে।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে সম্পূর্ণ চারটা কর্নার দিয়ে আর এখানে ডিজাইন গুলি।
চমৎকার, একেবারে আপডেট কালেকশন।
আর লকটা দেখেন ডলফিন লক, লকটা খুব ইউনিক সিস্টেমের। আর দেখেন একটা হচ্ছে আপনার এই সিস্টেম, আর এটা অটোমেটিক এখানে দুই পাল্লার ভিতরে চুরি বক্স দেওয়া হয়েছে।
বাহ মাশাআল্লাহ, ড্রেসিং সিস্টেম করে ফেলছেন
এখানে হচ্ছে চারটা এসএস এর পাইপ দেওয়া হয়েছে। দেখেন পাইপ গুলো কিন্তু আপনার মোটা, এটা আপনি যদি পাতলা তা না, সম্পূর্ণ এসএস এর, জং আসবে না, মরিচাও পড়বে না। এটা হচ্ছে আপনার ভিতরের চুরি বক্সটা দেখেন, নিচে হচ্ছে তিনটা ডাব্বা সিস্টেম করা বা এগুলো আমাদের সম্পূর্ণ নিজের হাতে তৈরি করা। আপনাদের সময় দিতে হবে, একটা মাল অর্ডার দিতে গেলে এক সপ্তাহ 10 দিন। আর এটা ভিতর ডিজাইনটা দেখেন, ভিতর হচ্ছে আপনার উপরে হচ্ছে দেখেন 1 2 3টা খোপ পাবেন। আর এটা কিন্তু গভীরে অনেক বড়, আমাদের সম্পূর্ণ এসপিজি করে এই মালগুলি তৈরি করা হয়। এখানে হচ্ছে আপনার একটা চোরাই পকেট ব্যবহার করা হয়েছে। আর এই পাশটা পুরোটা হ্যাঙ্গার, এ পাশে হচ্ছে আপনার একটা ডয়ার দেওয়া হয়েছে, দেখেন তার নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। আমাদের মডেলটা হচ্ছে আপনি হচ্ছে চাইলে আপনি মন মতন করে মালগুলি তৈরি করতে পারবেন। ডান সাইডে একটা পকেট, বাম সাইডে একটা পকেট, নিচে একটা পকেট। আর এখানে তো আপনি চাইলে অনায়াসে অনেক কিছু রাখতে পারবেন। প্রত্যেকটা ভিতরে সিকিউরিটি ভাবে তালা আছে, সিন্দুকের ভিতরে আছে। এটা হচ্ছে এই পাশটা হচ্ছে হ্যাঙ্গার। আর অনেক মা বোনেরা বলে কি চুরি বক্সটা দেওয়ার কারণে জায়গা অপচয় হয় কিনা, এই চুরি বক্সটা কিন্তু আমি নিয়েছি আল্লাহর রহমতে।
ভাই। এটা জনক আপনি, এটা সত্যি ভাই,
এটা অবশ্য আপনি না দেখলে বুঝতে পারবেন না, আপনি তো করে জি অবশ্যই দেখলে বুঝতে পারবেন, দেখলে বুঝতে পারবেন।
আমার চ্যানেলে ভিডিও আছে, অতীত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে এটা শুরু করছে আরিফ ভাই।
এটা শুধু হচ্ছে আমি, মানে এর বাইরে অনেক কিছু অনেক মানুষ করতে পারে, কিন্তু আমার নিজস্ব হচ্ছে আমার নিজের ব্রেন খাটানো এই জিনিসটা করা। এটা এই ডিজাইনটা হচ্ছে আপনাদের এই পাশটা দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, অনেক ভাইরা বলবে, এটা কিন্তু নিজস্ব, এটা বলার মানে এটা উদ্দেশ্য।
আর এই চাবিগুলি দেখেন সম্পূর্ণ হচ্ছে পিতলের চাবি, এগুলি চাবিগুলি দেখলে বুঝতে পারবেন।
অনেক হেভি ভাই,
আমার কথা, আপনি মালটা বাসায় নিবেন, নেওয়ার পরে দেখবেন, তারপরে আমাদের টাকা দিবেন।
এই সুযোগটা রেখেছেন অবশ্যই ভাই, খুবই সুন্দর।
অবশ্যই। কি লিগে এই মালটা নেওয়ার পরে আপনাদের অনেক ভাইরা বলবো মালটা আপনার মালের দাম এত বেশি কেন, বেশিটা ভাই আমার দিবেন না, কিন্তু জিনিস দেখে দিবেন।
যত গুড় তত মিষ্টি ভাই, কোয়ালিটির উপর ডিপেন্ড করে প্রাইসটা,
অবশ্যই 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 কোয়ালিটি। আবার দেখা গেছে যে আলমারিটা ধরেন প্রাইস আসবে 38,000 35,000 টাকা, আলমারি আপনার 15,000 টাকা মানুষের দেয়। ওগুলো হলাম আমাদের নাই, আমাদের সম্পূর্ণ মোটা সিটে করে। এটা হচ্ছে আপনার সাইজটা হচ্ছে এখান থেকে এখানে 3.75 ফিট, নিচ থেকে বর্তমান 6.75 ফিট, আর গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এই আলমারিটা হাই বড় সাইজ। এটা আমি আমার বেচার জন্য এখানে বানাই না, মানে যে ভাইয়ারা অর্ডার দিছে এর মন মতন করে মালগুলো আমার তৈরি করা।
কাস্টমাইজ করা আসলে এক কথায় ভাই
এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 18 গেজ আর 20 গেজ, নিচের বটাম শুধু 18 গেজ, আর ভিতরে হচ্ছে আপনার 22 গেজ, আর বডিটা হচ্ছে 20 গেজ। এটার ওয়েট আছে আপনার 120 কেজি ওজন। 120 কেজি ওজন। আমার মুখের কথা বিশ্বাস করার প্রয়োজন নাই, কাজে বিশ্বাস করতে হবে। আপনার মালটা যখন বাসায় ডেলিভারি দিব তখন আপনাদের যদি আশেপাশে কোনো স্কেল থাকে আপনি আয়না রাখবেন, মাপ দিয়ে পরে টাকা দিবেন। আর যদি মনে করেন আমার স্কেল আমাদের স্কেল দোকান থেকে নিয়ে যেতে হবে, তাও আমরা দেবো, সমস্যা নেই। এটা সম্পূর্ণ হচ্ছে আপনার প্রাইস পড়বে 35,500 টাকা, 120 কেজি ওজন, মাপ দিয়ে পরে টাকা দিবেন।
অনেক হেভি
জি, এরপর দেখাবো আপনাদের তিন পাল্লা ইউনিক সিস্টেমের ভাই, সম্পূর্ণ আমাদের পুরো নিউ কালেকশন।
মাশাআল্লাহ ভাই, একেবারে প্রিমিয়ামের থেকেও প্রিমিয়াম হয়ে গেছে ভাই।
এগুলি সম্পূর্ণ হচ্ছে আপনাদের এটা সাইজটা বলে দেই, এখান থেকে এখানে হচ্ছে আপনার 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। আর এটা দেখেন অটোমেটিক মাঝখানে একটা চুরি বক্স দেওয়া হয়েছে। আমাদের প্রত্যেকটা ভাই চুরি বক্স মিস না আল্লাহর রহমতে প্রত্যেকটা ভিতর দেওয়া হয়েছে।
বাহ, খুব সুন্দর লাগে ভাই দেখতে।
উপরে হচ্ছে 4টা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে 3টা ডাব্বা সিস্টেম করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনাদের দুইটা সিকিউরিটি ভাবে তালা দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে আপনার একটা দামি হাতল লাগানো। আর অনেক মা বোনেরা নামাজ পড়ার জন্য দেখা গেছে বলে কি এটা পর্দার স্প্রিংটা দিয়ে দেওয়া যায়, সম্পূর্ণ পর্দাটা লাগানো হলে জিনিসটা আপনার অবশ্যই অবশ্যই।
বাহ, সব দিক বিবেচনা করে ভাই করছে মাশাআল্লাহ,
আর এই মালটা কিভাবে বাসায় ঢোকাবেন, সম্পূর্ণ পাটে পাটে খোলানোর সিস্টেম, সম্পূর্ণ হচ্ছে আলাদা। আর এটা দেখেন আপনার লকগুলি একটু সামনে থেকে আনা দেখান তাহলে বুঝতে পারবেন কি রকম ডিজাইনের লক, সম্পূর্ণ আপনার ইউনিক সিস্টেম।
ইউনিক এক কথায় ভাই, মানে
জি, এটা বাম সাইডে মডেলটা দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা কথা আবারও বলি আমাদের পছন্দ মতন এই মালগুলি তৈরি করা হয় না, আমাদের যে ভাইয়ারা অর্ডার দিচ্ছে এর মন মতন করে মালটা বানানো হয়েছে।
ভাই সব অর্ডারই মাল থাকে আসলে সবসময়।
আপনাকে যে কটা মালে দেখাবো প্রত্যেকটা মালে কোনোটা মালের লগে কোনোটা মিল নাই, দেখবেন একটু খেয়াল করে। উপর হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া হয়েছে, নিচে হচ্ছে আপনার 1 2 3টা খোপ, আর সম্পূর্ণ এসপিডি রং করা ভিতরে। আর এখানে চাবিগুলি সম্পূর্ণ হচ্ছে পিতলে। এগুলি দেখানোর মানে কি অনেক ভাইরা বিরক্ত হইতে পারে, কিন্তু বিরক্ত হলে আপনার লিগে লাভ। আপনি না নেন জিনিসটা আমার লগে সাজেশনটা শোনেন, আপনাকে আমি পরামর্শ দিব। এটা আপনার হচ্ছে পিতলের চাবি, এটা হচ্ছে বাম পাশের মডেলটা।
আর ডান পাশে সেম এই লকটা। এগুলি বলার মানে কি, এগুলি আপনাদের সচেতন হন, সমস্যা না, আমার কাছ থেকে নেন বা না নেন সচেতন হইতে পারবেন। এটা ভিতরে ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে উপরে হচ্ছে 1 2 3, তিনটা খোপ পাবেন। আর এখানে হচ্ছে একটা চড়াই পকেট ব্যবহার করা হয়েছে। আর এখানে পুরোটা হ্যাঙ্গার সিস্টেম, এখানে হচ্ছে 1 2টা খোপ, এখানে হচ্ছে একটা ড্রয়ার দেখেন। ডিজাইনগুলি সম্পূর্ণ অসাধারণ ভাবে আল্লাহর রহমতে করা হয়েছে।
মাশাআল্লাহ, বড় সাইজ একেবারে।
এটাও সেম চুরি বক্স দেওয়ার কারণে জায়গা অপচয় হবে না, এটা বলে দিলাম। আর এটা সম্পূর্ণ সাইজটা হচ্ছে বলে দিচ্ছে, এটা সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ আর 22 গেজ। এটার ওয়েট আছে আপনার 150 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 42,000 টাকা।
তারপর কি দেখাচ্ছেন আরিফ ভাই?
এরপর দেখাবো আপনাদের দুই পাল্লা ইউনিক সিস্টেমের চুরি বক্স আলমারি।
চুরি বক্স আলমারি।
এটা হচ্ছে আপনাদের যে কটা মালে দেখাবো প্রত্যেকটা মালের লগে আপনি মিলাবেন, কোনোটার লগে মিল নাই, মানে পছন্দ মতন আপনি বানাতে পারবেন। এটা অটোমেটিক এখানে চুরি বক্স দেওয়া হয়েছে দেখেন। আরেকটা জিনিস ভাই, ম্যাজিক, মালের ভিতরে আপনার নাম পাই যাবেন।
বাহ মাশাআল্লাহ ভাই, এইটা আপনি শুরু করলেন ভাই, এই ইউনিক একেবারে।
এটা হচ্ছে আপনাদের এই যে মেয়ে যাবেন আর যে এটা ভাই সম্পূর্ণ আপনার, ধরেন আপনি মালটা অর্ডার করেছেন, আপনি একটা ছেলে বা মেয়ের নামটা দিছেন, এটা এখানে লিখে দিছে, এটা মানে একটা বাচ্চাদের একটা শখ, এটা মানে এখানে দুইটা মেয়ে যাবেন আর আপনার উপরে হচ্ছে মুজাহিদ, আর উপরে হচ্ছে 4টা এসএস এর পাইপ দেওয়া হয়েছে, নিচে হচ্ছে 3টা ডাব্বা সিস্টেম করা।
মাশাআল্লাহ, মুজাহিদ
চাইলে আপনি ডিজাইন যদি বাইরে লাগান আপনার নামটাও করতে পারবেন, মানে আপনার একটা প্রমাণ আলমারিটা হয়েছে। 4টা এসএস এর পাইপ, নিচে 3টা ডাব্বা সিস্টেম। আর এখানে দেখেন ম্যাগনেটটা হচ্ছে 6টা ম্যাগনেট করে গ্লাসটা বসানো। আর একটা কথা বলি, গ্লাসটা কিন্তু নিচ থেকে বর্তমান পুরো ফুল গ্লাস।
একেবারে লং ভাই,
ভিডিওটা প্রথম থেকে শেষ সমান দেখবেন, নেন বা না নেন আপনার জিনিসটা ধারণা হবে। আর উপর থেকে নিচ সমান পুরোটা নিচ গ্লাস, আর এই পাশটা হচ্ছে ফুল গ্লাস আছে না হাফ দেওয়া তা না, আমাদের নিজস্ব কারখানা দেখে এভাবে আমরা করে দিয়ে থাকি। আর এটা কালারটা কিন্তু একটু তিন পার্টের ভিতরে যেরকম কালারটা হয় সেম করা, এটা কিন্তু এই সাইডটাও কিন্তু আপনার সিলভার, এই দুই পাল্লা দুইটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, আর লকটা হচ্ছে ইউনিক সিস্টেমের লক। এটার ভিতরে ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা আরো অসাধারণ।
মাশাআল্লাহ।
মানে ডিজাইনটা হচ্ছে আপনার 1 2 3টা খোপ পাবেন, এখানে হচ্ছে একটা চোরাই পকেট ব্যবহার করা, ফাইল টাইল দলিল পাতি রাখতে পারবেন। আর এখানে দুইটা খোপ পাবেন, 1 2টা খোপ। চাইলে আপনি একটা হ্যাঙ্গার ইউজ করতে চাইলে এটা সম্পূর্ণ নামায় রাখবেন, এই যেটা উপর একটা হ্যাঙ্গার হয়ে গেছে। আর যদি হ্যাঙ্গার প্রয়োজন পড়লো না, আপনি এটা উঠায় রাখলেন। সিস্টেম আমরা করে দিছি, ওটা আপনাদের কাস্টমার এভাবে করে দেয়। এখানে এখানে একটা সিন্দুকটা কিভাবে করা হয়েছে, এখানে হচ্ছে দুইটা লোহা পাত দিয়ে এখানে সম্পূর্ণ হচ্ছে মোটা করে এখানে চাকা সিস্টেম করা, আর নিচে হচ্ছে আপনি একটা ডয়ার দিয়ে, তার তিন সাইডে হচ্ছে আপনি চোরাই পকেট ব্যবহার করা। আর এটা সম্পূর্ণ এসপিডি করে দেওয়া ভাই, এগুলি আপনাদের বারবার বলার মানে কি আমাদের সম্পূর্ণ এসপিডি করে কমপ্লিট করে দেওয়া। এখানে হচ্ছে একটা ডয়ার ব্যবহার করা হয়েছে। আর এটার ভিতরে সেম চুরি বক্স, এখানে জায়গা অপচয় হবে না। এটা সাইজটা হচ্ছে আপনার অনেক বিগ সাইজ, বড় সাইজ, মানে এটা হচ্ছে এখান থেকে এখানে 3.75 ফিট, নিচ থেকেও বর্তমান 6.75 ফিট, গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি 2 ফিট। এটা সম্পূর্ণ গেজ আছে 18 গেজ আর 20 গেজ। এটার ওয়েট আছে আপনার 125 কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার 34,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আরিফ ভাই চমৎকার একটা তিন পাল্লা ইউনিক আলমারি দেখতেছি আপনার পাশেই, যদি একটু বিস্তারিত জানান ভিউয়ার্সদের ভাই।
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ইউনিক সিস্টেমের এটা মালটা কিভাবে বাসায় ঢোকাবেন তিন পাটের ভিতরে, এটা চাইলে আপনি অনায়াসে এটা দুই পাট আছে, আপনি চাইলে আপনি খোলাইতে পারবেন, আর বাসায় নিয়ে আমরা ফিটিং করে দিয়ে আসবো আমরা সারা বাংলাদেশে। আর এটা হচ্ছে আপনি বাম পাশে দেখেন লক দুইটা দেখান, পুরো রাজকীয় মডেলের লক গুলা। এটা হচ্ছে বাম পাশে দেখেন। আরেকটা আলমারি দেখাইছে আপনি তিন পাটে, আপনি ভিডিওতে মাঝে আছে এখানে একটা পাশে হ্যাঙ্গার, আর উপর হচ্ছে একটা হ্যাঙ্গার দেওয়া, তার নিচে একটা খালি, এখানে হচ্ছে একটা আপনার ড্রয়ার দেওয়া, তার নিচে হচ্ছে একটা সিন্দুক ব্যবহার করা হয়েছে। দেখেন সিন্দুকটা হচ্ছে সিন্দুকের ভিতরে একটা ড্রয়ার দেওয়া। আর এটা হচ্ছে বাম সাইডের মডেলটা, আর ডান সাইডে হচ্ছে আপনার এই দেখেন এখানে হচ্ছে আপনার সম্পূর্ণ ব্যতিক্রম মডেল। উপর হচ্ছে সেপারেট করে দুইটা ভাগ করে দেওয়া হয়েছে, এখানে হচ্ছে দুইটা খোপ, আর এখানে হচ্ছে চোরাই পকেট ব্যবহার করা, আর দুইটা হচ্ছে ড্রয়ার দেওয়া। আর এখানে চাইলে আপনি নামায় রাখতে পারবেন, জায়গা বেশি প্রয়োজন পড়লে নামায় রাখবেন। এটা হচ্ছে আপনার বাইরে হচ্ছে একটা চুরি বক্স দেওয়া হয়েছে, উপরে হচ্ছে আপনার এক্সট্রা 4টা এসএস এর পাইপ দেওয়া, নিচে 3টা ডাব্বা সিস্টেম করা। এটা সম্পূর্ণ সাইজটা হচ্ছে এখান থেকে এখানে 5 ফিট, নিচ থেকে বর্তমান 6.5 ফিট, গভীরতা হচ্ছে আপনার 24 ইঞ্চি। সম্পূর্ণ গেজ আছে আপনার 20 গেজ আর 22 গেজ, নিচের বটম হচ্ছে আপনার 18 গেজ। এটার ওয়েট আছে 170 কেজি ওজন। মুখের কথা না, মাল কাজে বিশেষ করতে হবে। আপনি মালটা যখন বাসায় নেবেন মাপ দিয়ে বুঝে রাখবেন। এটা প্রাইস পড়বে আপনার 45,500 টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়।
আপনাদের ডেলিভারি প্রসেসিং কি কিভাবে নিবে ভাইয়া?
ডেলিভারি প্রসেস হিসেবে ধরেন আপনি একটা মাল অর্ডার করতে গেলে আপনি মালটা পছন্দ স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বা আপনার ডিজাইন কোনো পছন্দ আছে কিনা ওইটা পাঠাবেন, আমাদের যদি সম্ভব হয় বলবো। আর মালটা যখন অর্ডার করলেন 500 কি 1000 টাকা অ্যাডভান্স দিবেন। আর তাও যদি মনে করেন আমার ওই লোককে প্রতারণা করবে, প্রয়োজন নাই, আপনার মাল বিনা টাকায় মাল বাসায় পৌঁছায় যাবে আল্লাহর রহমত।
যাকে সুযোগ রাখছেন তাহলে,
অবশ্যই সুযোগ বললে 500 1000 টাকা দিলে আমাদের দোকানের মেমো আছে, আপনাকে ছবি তুলে পাঠাবো, আপনার কথার সাথে বাসায় নেওয়ার পরে ঠিক থাকবো, টাকা পেমেন্ট করে দিবেন।
মাশাআল্লাহ।